একদম মোস্ট বিউটিফুল জায়গা। এবার এইখানে দেখুন আমাদের কি কি আছে। এইখানে আমাদের ফ্যাকাল্টিরা থাকে, এইখানে সমস্ত ছাত্ররা যারা যারা এখানে রাত্রিবেলা অনেক সময় দেখতে আসে, মনে করুন বিভিন্ন স্কুল থেকে দেখতে আসে তিরিশ জন চল্লিশ জন করে, তারা এখানে থাকে।
আচ্ছা।
এই এই আমাদের গেস্ট হাউসে, এদিকে আসুন, এই দেখুন এই হচ্ছে গেস্ট হাউস।
আচ্ছা।
আচ্ছা, একটা ইন্টারন্যাশনাল একটা ফেসিলিটি তৈরি করা হয়েছে এবং বিদেশি লোকেরাও এখানে এসে থেকেছে, বিদেশি সায়েন্স। বশিষ্ঠ, এটাকে দেখুন আপনি, এই হচ্ছে মূলত বশিষ্ঠ, হ্যাঁ, আর এই হচ্ছে অরুন্ধতী, এই এটার নিচে আছে।
হুম।
এই দুটো টেলিস্কোপ সপ্তর্ষি মণ্ডলে আপনি যেটাকে আমরা আকাশগঙ্গা বলি, সেখানে অন্তত এক কোটি তারার চারিদিকে যে প্ল্যানেট আছে সেখানে আমাদের থেকে উন্নত মানের প্রাণী আছে। যেমন একটা পিকচার নেওয়া হয়েছে কাছ থেকে দেখ, এটা হচ্ছে এটা হচ্ছে তারা তৈরি হচ্ছে, তারা তৈরির ফ্যাক্টরি একটা, মানে এখানে হাজার হাজার তারা একসঙ্গে তৈরি হচ্ছে, বুঝতে পারলেন তো? এটা আপনি খালি চোখে দেখতে পাবেন না এগুলো,
আচ্ছা।
বুঝতে পারলেন? এই দেখুন প্রত্যেক এই যে ব্রাইট যে তারাগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা তৈরি হচ্ছে, এতগুলো একসঙ্গে তৈরি হচ্ছে যে সাদা ধবধবে হয়ে গেছে জায়গাটা। এই গ্যাসগুলো কোলাপস করে করে একটা করে তারা তৈরি হচ্ছে।
আমাদের মহাকাশ নিয়ে গবেষণা নিরন্তর জারি আছে। অদূর ভবিষ্যতে এমন দিন আসলে অবাক হওয়ার নেই, ভিন গ্রহের প্রতিনিধিদের সাথে আমাদের পৃথিবীর মহাকাশ গবেষকরা বিশ্বব্রহ্মাণ্ডের কোথাও একটা বা অন্য কোনো গ্রহে গিয়ে মহাকাশ নিয়ে তাদের সাথে আলোচনায় বসেছে। পৃথিবীতে যেমন প্রাণ আছে, প্রাণী আছে, অন্য গ্রহেও প্রাণ থাকাটা অসম্ভব নয়। সেই নিয়েই আমাদের গবেষণা। কথা হচ্ছিল দেশের অন্যতম মহাকাশ গবেষক আইসিএসপির ডিরেক্টর সন্দীপ বাবুর সাথে। আমাদের দাসপুরেই আছে মহাকাশ গবেষকদের বড়সড় এক প্রতিষ্ঠান। শুধু তাই নয়, দাসপুরের এই মহাকাশ গবেষণা কেন্দ্রে আছে পূর্ব ভারতের সবচাইতে বড় কম্পিউটার চালিত টেলিস্কোপ। দাসপুরেরই কয়েকজন মানুষ এই গবেষণা কেন্দ্রটির জন্য নিজেদের জমি দিয়েছেন। রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে। এখানে মহাকাশ গবেষণার মহাযজ্ঞ চলছে। দিনের আলো ফুরোলে রাত যত ঘন হয়, দাসপুরের সীতাপুরের এই মহাকাশ গবেষণা কেন্দ্রে গবেষক পড়ুয়ারা জেগে ওঠেন আর রাত জেগে আকাশের দিকে তাকিয়ে থাকেন। মাথার ছাদ সরে যায়, জেগে ওঠে বশিষ্ঠ অরুন্ধতী নামের দুই telescope. Indian Centre for Space Physics আইসিএসপির কলকাতার এক শাখা হল দাসপুরের এই সীতাপুরের এই গবেষণা কেন্দ্রটি।
দেশের অন্যতম মহাকাশ গবেষক ও Indian Centre for Space Physics কলকাতার ডিরেক্টর সন্দীপ চক্রবর্তী এই কেন্দ্রের দায়িত্বে। তিনি জানান, সাধারণ মানুষ ও পড়ুয়ারাও এখানে আসতে পারেন, নিজেদের চোখে দেখতে পারেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে। মহাজাগতিক সেই সব দৃশ্য নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবে মহাকাশ নিয়ে পড়াশোনায়। এখানে আছে অডিটোরিয়াম, গবেষকদের থাকার আলাদা আলাদা কক্ষ এবং অতিথিদের জন্য গেস্ট হাউস। সামান্য খরচে গ্রুপ করে এসে এখানে এক রাত কাটাতে পারেন। প্যাকেজে থাকবে মহাকাশ নিয়ে গবেষকদের লেকচার, থাকা খাওয়ার সাথে নিজের চোখে মহাকাশ দেখার বিরাট সুযোগ। কথা হচ্ছিল সেই সন্দীপ বাবুর সাথেই। বাংলা ও বাংলার বাইরের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরাও এখানে এসে পড়াশুনো করছেন, গবেষণা করছেন মহাকাশ নিয়ে। বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের প্রতিনিধিদের যাতায়াত শুরু হয়েছে দাসপুরের সীতাপুরের এই প্রত্যন্ত গ্রামে। দাসপুরের এই গবেষণা কেন্দ্র নিয়ে আরও অনেক স্বপ্ন আছে সন্দীপবাবুদের। তবে তার আক্ষেপ, ভারতের মতন এত বড়সড় দেশ, এত মানুষ, কিন্তু মহাকাশ নিয়ে গবেষণায় অন্যান্য দেশের থেকে আমরা অনেকটাই পিছিয়ে। আমাদের আরও আগ্রহী হতে হবে, সরকারকে আরও উদ্যোগ নিতে হবে যাতে আগামী প্রজন্ম মহাকাশ নিয়ে আরও আগ্রহ দেখায়।
যেটা হচ্ছে এটা একটা রোবোটিক টেলিস্কোপ, ঠিক আছে? রোবোটিক টেলিস্কোপ ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে লার্জেস্ট টেলিস্কোপ। এটাতে আমরা কোনোদিনও নিজেরা কোনো টেলিস্কোপে কোনো তারা দিতে তাক করি না, ওখানে কম্পিউটার আছে, পুরোপুরি রোবোটিক। মানে ওখানে যে কম্পিউটারে আমরা ক্লিক করবো মাউস দিয়ে, এই টেলিস্কোপটা অটোমেটিক্যালি ওই ওটা দিয়ে
হুম।
তাক মানে করবে আর কি। দেখবেন আপনারা যে এটা এবার কম্পিউটারের সঙ্গে অ্যাটাচ করা হচ্ছে, কম্পিউটার এরপর থেকে এটা টেক ওভার করবে, কম্পিউটার নিজে এটাকে নিয়ে যাবে যেটা যে তারাটা দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা কিন্তু মানে পশ্চিমবঙ্গে তো কোথাও নেই, এটা পুরো ভারতের মধ্যে সবচেয়ে বড়। হচ্ছে একটা রিফ্লেক্টর টেলিস্কোপ, আর এই যে লাল এটা যে দেখতে পাচ্ছেন ওটা একটা ক্যামেরা, ওই ক্যামেরাটার নাম হচ্ছে সিসিডি ক্যামেরা। তো যে যেটা অবজারভেশন হচ্ছে সোজা ক্যামেরাতে গিয়ে ডেটা পৌঁছে, সেটা স্ট্রেট চলে যাচ্ছে আবার কম্পিউটারে। পুরো প্রত্যেকটা ফ্রেম সেভ হচ্ছে। মনে করুন কোনো একটা তারা, সেই তারাটার চারিদিকে এক্সোপ্ল্যানেট আছে কি নেই আজকে যে,
মূলত দুটো টেলিস্কোপ আছে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বশিষ্ঠ, এটাকে দেখুন আপনি, এই হচ্ছে মূলত বশিষ্ঠ, হ্যাঁ, আর এই হচ্ছে অরুন্ধতী।
হুম।
এই এটার নিচে আছে এই দুটো টেলিস্কোপ সপ্তর্ষি মণ্ডলে আপনি দেখতে পাবেন। সপ্তর্ষি মণ্ডলে এই যে দুটো তারা আছে, এই তারার নাম অরুন্ধতী আর বশিষ্ঠ।
আচ্ছা।
এটা সপ্তর্ষি মণ্ডলের তারার নাম দিয়ে করা হয়েছে এটা, এই টেলিস্কোপ দুটো, বুঝতে পেরেছেন? অরুন্ধতী, এটা সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি ডায়ামিটার, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি ডায়ামিটার, এটা হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে লার্জেস্ট। এবার এটা বৈশিষ্ট্য হলো যে এটা হচ্ছে টোটালি রোবোটিক। রোবোটিক মানে ইচ্ছা করলে আমরা কলকাতা থেকেও এটাকে অপারেট করতে পারি, যে ওখান থেকে অপারেট করলাম, এ অটোমেটিক্যালি কোনো একটা তারার দিকে পয়েন্ট করলো, সেটার দিকে স্টাডি করতে শুরু করলাম। এটা আসলে বাচ্চা ছেলেদের না যে আপনি ভিড় করে সবাই দেখে না টেলিস্কোপ, এটা ঠিক সেটা এটা এটা হচ্ছে গবেষণা করার জন্য। তো এখানে চারজন পিএইচডি করছে, যারা যারা পিএইচডি স্টুডেন্ট, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির সঙ্গে রেজিস্ট্রি করেছে, তারা অ্যাকচুয়ালি এখানে বসে পিএইচডি করছে, গবেষণা করছে, তারা পেপার লিখছে এবং এবং যেগুলো ইন্টারন্যাশনাল জার্নাল আছে সেই ইন্টারন্যাশনাল জার্নালে তাদের গবেষণা ছাপাচ্ছে এবং সেটাকে আবার বাইরের লোকেরা ব্যবহার করছে। এটাই হচ্ছে মানে গবেষণার উদ্দেশ্য, যে যখনই নতুন কিছু পাওয়া যায় সেটাকে সবার মধ্যে বিলিয়ে দিতে হয়, তাদের সেই জ্ঞানটা, সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে অন্যান্য সবাই নতুন পেপার লেখে। তো এইখানেও মানে যেটা ছিল না পশ্চিমবঙ্গে কিংবা পুরো ভারতে, এটাই হচ্ছে তার প্রথম ফেসিলিটি। তো এটার মেন মেন অবজারভেশন যেগুলো যেগুলো করা হচ্ছে সেটা হচ্ছে এক্সো প্ল্যানেট, যে অন্যান্য জায়গাতে এক্সো প্ল্যানেট মানে প্ল্যানেট আছে কিনা, যেমন সূর্যের চারিদিকে এই যে প্ল্যানেটগুলো আছে আটখানা, অন্যান্য যে তারাগুলো আমরা দেখি সেই তারার চারিদিকেও প্ল্যানেট আছে কিনা, যদি থাকে তাদের প্রাণ আছে কিনা, বুঝতে পারলেন তো? ফলে এটা একটা মহাবিশ্ব, একটা প্রচুর মহাবিশ্ব তো শুধুমাত্র আমাদের জন্য তৈরি হয়নি, মহাবিশ্ব অনেক বড় একটা সিস্টেম, চোদ্দোশো কোটি বছর আগে তৈরি হয়েছে, আর সোলার সিস্টেম সেখানে খুব ছোট্ট একটা সাইজ। আমরা এইখানে সেই জন্য অনন্ত, আমাদের যে গ্যালাক্সি আছে মিল্কি ওয়ে, যেটাকে আমরা আকাশগঙ্গা বলি, সেখানে অন্তত এক কোটি তারার চারিদিকে যে প্ল্যানেট আছে সেখানে আমাদের থেকে উন্নত মানের প্রাণী আছে, অন্তত এক কোটি গ্রহে। অ্যান্ড্রোমিডা পাশের গ্যালাক্সিটা, সেটা অন্তত এক কোটি দেড় কোটি জায়গাতে আমাদের থেকে উন্নত মানের প্রাণী আছে। কারণ আমাদের জন্য শুধু মহাবিশ্ব তৈরি হয়নি, আমরা একটা সাধারণ একটা তারার চারিদিকে ঘুরি, সূর্য আমাদের কাছে নমস্য এবং আমাদের কাছে সমস্ত এনার্জি এখান থেকে পাই, কিন্তু মহাবিশ্বের তরফ থেকে যদি আমি দেখি সূর্য একটা সাধারণ তারা, বুঝতে পারলেন? সেই রকমই তারাতে ভর্তি আমাদের আকাশগঙ্গা, অ্যান্ড্রোমিডা, আরও গাদা গাদা গ্যালাক্সি। কাজেই সেইগুলোকে বুঝতে হবে এবং এই স্টাডিগুলো করা আমাদের এখানকার উদ্দেশ্য।
এ ধরুন এই যে গবেষণা আপনার বা আপনার ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত কি কোনো সেরকম প্রাণের বা ভিনগ্রহী প্রাণীর কোনো ব্যাপার পেয়েছেন বা?
আমরা আমরা আর কি আমরা যেগুলো খুঁজে যাচ্ছি যে প্ল্যানেটগুলো কোথায় কোথায় থাকার সম্ভাবনা আছে প্ল্যানেট, কিন্তু প্ল্যানেটের গায়ে প্ল্যানেটের গায়ে এমন কোনো গ্যাস পেয়েছি কি না, যে গ্যাসটা বা যেটাকে বলি আমরা, যে ধরনের মলিকুলগুলোকে বলি আমরা প্রি মানে বায়োটিক মলিকুল, অর্থাৎ প্রাণ থাকলেই তবে ওই গ্যাসটা পাওয়া যায়, তাই না?
হুম।
তো আমাদের এই টেলিস্কোপটা অতখানি সূক্ষ্ম না যে সেটা পেতে পারে, কিন্তু আমরা যেটা করছি, যেটা জেমস ওয়েব টেলিস্কোপ, আপনি গত সপ্তাহে দেখবেন একটা প্ল্যানেট পেয়েছে কে টু এইটিন বি। এই প্ল্যানেটটা, এই যে প্ল্যানেট একটা পেয়েছে, সেই প্ল্যানেটটা থেকে এমন একটা গ্যাস পেয়েছে ডাইমিথাইল সালফাইড, এই গ্যাসটা, এই যে এই যে গ্যাসটা পেয়েছে সেটা হচ্ছে একমাত্র প্রাণ থেকে আসতে পারে। তেমনি আপনি জানেন যে নাসা যে মঙ্গল গ্রহে ওদের যে রোভারটা যাচ্ছে, হ্যাঁ, পার্সিভারেন্স আছে, সেটা তারাও এমন এমন সমস্ত কেমিক্যালগুলো পেয়েছে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওখানে এক সময়তে প্রায় তিনশো নব্বই কোটি বছর আগে প্রাণ ছিল। মানে আমরা যেটা করছি, আমরা আমরা বার করছি যে কোনোটাতে কোনোটা আদৌ প্ল্যানেট কিনা, এতগুলো তারা আছে এর মধ্যে প্ল্যানেট আছে কিনা। এবার প্ল্যানেট থাকার পরে সেখানে অ্যাকচুয়ালি কোন কোন গ্যাস আছে, কত সূক্ষ্ম আমাদের টেলিস্কোপটা না, তার জন্য আপনাকে স্যাটেলাইট স্যাটেলাইট ইউজ করতে হবে, এবং সেটা করছে James Webb telescope. James Webb টেলিস্কোপকে L two পয়েন্টে রাখা আছে, এবং ওরা অলরেডি গত সপ্তাহতেই দেখিয়েছে যে এরকম প্ল্যানেট আছে যেখানে প্রাণের বিকাশ হয়েছে বলে মনে করা হয়, এবং এর সাথে হেডলাইন ছিল গত বছরে, গত সপ্তাহে এটাই ছিল মেন হেডলাইন, যে এমন একটা প্ল্যানেট পেয়েছে যেটা এখান থেকে একশো চব্বিশ লাইট ইয়ার দূরে, অর্থাৎ কিনা আলো যেতে লাগে একশো চব্বিশ বছর, ঠিক আছে। প্রবলেম কি? প্রবলেম হচ্ছে যে যেসব জায়গাতে প্রাণ আছে, আমাদের যে নিয়ারেস্ট তারা যেটা, সূর্য তো আমাদের সবচেয়ে কাছের তারা, কিন্তু আলো যেতে লাগে আট মিনিট, ঠিক আছে। অর্থাৎ এই যে সূর্যটা দেখছি, এই আলোটা কিন্তু আট মিনিট আগে ওখান থেকে রওনা দিয়েছে। তারপরে যে তারাটা আছে ওটার নাম হচ্ছে আলফা সেন্টরাই, সেখানে আলো যেতে লাগে সোয়া চার বছর। অর্থাৎ আমি যদি হ্যালো করি কিংবা রিং করি, ওই রিংটা যেতেই ওর ওখানে সোয়া চার বছর লাগবে, ও যদি ওখানে উত্তর দেয় আমার কাছে আরও সোয়া চার বছর লাগবে, অর্থাৎ ন বছর পরে বুঝতে পারবো। অর্থাৎ এক একটা তারা এত দূরে দূরে আছে যে আপনি প্রাণ থাকা তো খুবই সম্ভব, কিন্তু তাদের সঙ্গে কমিউনিকেশন করা এবং তারা আপনার ভাষায় কথা বলছে কিনা, তাদের যদি ধরুন রেডিও আবিষ্কার হয়নি তখনও, ধরা যাক একটা প্ল্যানেটে সব কিছু চলছে, মানুষজন সব বেঁচে আছে, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ সবাই আছে, অথচ রেডিও আবিষ্কার হয়নি, মোবাইল আবিষ্কার হয়নি, তাহলে কি করবেন আপনি? আপনি তো কমিউনিকেশন করতে পারছেন না। ফলে প্রাণ থাকা একটা কথা, আর তাদের সঙ্গে কমিউনিকেশন করাটা এবং প্রতিষ্ঠা করা যে তারা আছে, এটা কিন্তু আরেকটা গল্প, বুঝতে পেরেছেন তো? ফলে আমরা বিভিন্ন তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি যে পিন পয়েন্ট করতে যে এক্স্যাক্টলি কোন কোনটাতে প্রাণ থাকার ম্যাক্সিমাম চান্স আছে। কোনো একদিন হয়তো সময় আসবে যেখানে আমরা আলোর থেকেও অনেক বেশি দ্রুত গতিতে যেতে পারবো। ফলে যেটা আমাদের এই যে আজকে যেটা পাওয়া গেছে এই জেমস ওয়েবে যে একশো চব্বিশ বছর লাগবে আলো, এবার ধরুন আমরা আলোর থেকে দশ গুণ জোরে যেতে পারছি, তাহলে বারো বছরে যেতে পারবো, কিংবা একশো গুণ জোরে এক বছরে যেতে পারবো। ফলে কী হচ্ছে, কোনো না কোনো সময় আসবে যেটাকে আমরা টাইম ট্রাভেল বলি, টাইম ট্রাভেল বলা হয় রিলেটিভিটিতে, অর্থাৎ আপনি ইচ্ছে করলে আপনার অতীতে ফিরে যেতে পারবেন, কিংবা আপনি ইচ্ছা করলে ওই গ্যালাক্সিতে আলো যা স্পিডে যায় তার থেকে বেশি স্পিডে যেতে পারবেন। এই দিনটা যদি আসে তাহলে আপনার ওই অ্যালিয়েন যাকে বলি আমরা ভিন গ্রহের প্রাণী, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করা এবং মাঝে মাঝে এরপরে কী হবে, মিটিং হবে, ইন্টারস্টেলার মিটিং হবে, তাদের মধ্যে একজন এলো এই তারা থেকে একজন এলো, এই গ্যালাক্সি থেকে একজন এলো, ইন্টারস্টেলার মিটিং আমরা চিন্তা করতে পারি। কারণ এই জিনিসগুলো দুশো বছর আগে তো চিন্তা করতে পারতেন না যে রাশিয়া থেকে একজন, আমেরিকা থেকে একজন এসে এ সৌদি আরবিয়াতে বসে মিটিং করছে, এটা দুশো বছর আগে চিন্তা। এই একই ব্যাপার চিন্তা করতে পারেন আপনি ইন্টারস্টেলার মিডিয়ামে। এই যে এক এক কোটিখানা তারা আছে, প্রত্যেক তারা থেকে ইচ্ছা করলে রিপ্রেজেন্টেটিভ আসবে এক জায়গাতে, যে একটা ডিসকাশন করা, যে না কিংবা স্টার ওয়ার করা, এগুলো কিন্তু ফিউচারিস্টিক মনে হলেও হয়তো চার পাঁচশো বছর পরে এগুলো রিয়েলিটি হবে। ফলে সেই দিকে তো আপনাকে তো এগোতে হবে ধীরে ধীরে। তো আমাদের এই প্রয়াসটা হচ্ছে সেই দিকের প্রয়াস, যে আমরা এক্সোপ্ল্যানেট আবিষ্কার করার চেষ্টা করছি এবং একে একে ভেরিয়েবল স্টার আইডেন্টিফাই করতে পেরেছি, যার যেখানে যেখানে প্ল্যানেট থাকতে পারে। আমাদের সঙ্গে প্রচুর স্টুডেন্ট আছে, এখানে পিএইচডি স্টুডেন্ট আছে যারা পিএইচডি করছে, ওরা মানে ওরাও বলতে পারবে আর কি, যদি জানতে চান যে ওরা ডিটেলে কী কী করছে। এবং করার পরে তারপরে আমরা পাঠাচ্ছি খবর, সেগুলোকে আমরা পাবলিশ করতে পাঠাই, পাবলিশ করার পরে সারা বিশ্বের লোক সেটা রেসপন্ড করে, এই আর কি একটা গবেষণাগারের যেটা হয়ে থাকে।
এবং ভারতবর্ষতে এই স্পেস রিসার্চ বা মহাকাশ গবেষণা নিয়ে কতটা পরিকাঠামো আছে, কী কী সমস্যা হচ্ছে বা কতটা সহায়তা পান?
দেখুন, ভারতবর্ষ যত বড় একখানা দেশ এবং তাতে যত বেশি পরিকাঠামো থাকা উচিত ছিল তার তুলনায় অন্তত পঁচিশ গুণ কম আছে, এটা মানে আমি নিঃসন্দেহে বলতে পারি। তো আপনাকে উদাহরণ দিচ্ছি যে মনে করেন একটা ইটালি বলে যে একটা ছোট্ট দেশ আছে না, এই পশ্চিমবঙ্গের মতো ছোট ধরুন একটা দেশ, অথচ সেখানে হয়তো তিরিশখানা বড় বড় টেলিস্কোপ আছে এবং হয়তো তিরিশখানা মতো গবেষণা কেন্দ্র আছে যেগুলো অ্যাকচুয়ালি মহাকাশ গবেষণা কেন্দ্র। কিন্তু ভারতের মতো জায়গায় আপনারা জানেন যে অধিকাংশই সাউথ ইন্ডিয়াতে, ব্যাঙ্গালোরে কিংবা ত্রিবান্দ্রমে আছে, নর্থ ইন্ডিয়াতে খুব কমই আছে। তো আমরা এই পরিকাঠামোগুলোতে যেমন কলকাতাতে আমরা করেছি Indian Centre for Space Physics, এটাই হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে কিন্তু সবচেয়ে লার্জেস্ট মহাকাশ গবেষণা কেন্দ্র। তার একটা ব্রাঞ্চ হচ্ছে এটা, এটা হচ্ছে অবজারভেশন ব্রাঞ্চ।
আচ্ছা।
কারণ অবজারভেশন করতে গেলে আপনার আকাশটা কালো চাই, সে তো কলকাতায় বসে হচ্ছে না। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে চন্দ্রপুরে, সিউড়ির কাছে, সেখানে আমরা বেলুনে করে মহাকাশে যন্ত্র পাঠাই, বড় বড় বেলুন, মানে মনে করুন একশো ফুট মতো লম্বা, সেই বেলুনে করে যন্ত্রটা গেল মনে করুন পঁয়তাল্লিশ কিলোমিটার উঁচুতে, ডেটা ফেটা নিয়ে আবার প্যারাশুটে করে নেমে এলো। তো এক একটা জায়গাতে আমরা এক একটা ব্রাঞ্চ করেছি, কারণ যেখানে যেখানে যেটা থেকে আর কি ডেটাটা বেস্ট আসবে। মনে করুন সিউড়িতে যেখানে করেছি তার উপর দিয়ে কোনো এরোপ্লেন যায় না, ফলে ন্যাচারালি ওইখান থেকে আমরা কেবলমাত্র বেলুনে করে যদি যন্ত্র পাঠাই, কারণ আমরা তো পাঠাচ্ছি পঁয়তাল্লিশ কিলোমিটার উঁচুতে, আর প্লেন যাচ্ছে ধরুন এগারো কিলোমিটার দিয়ে, ওদের রাস্তা দিয়ে ক্রস করতে হয় দুবার, যাওয়ার সময় একবার, না আসার সময় একবার। তো তার জন্য আপনি তো এয়ারপোর্টের কাছাকাছি করলে হবে না, আপনাকে বহু দূরে করতে হবে যেখানে তার উপর দিয়ে প্লেন যায় না। তো এইভাবে আমরা ইস্টার্ন ইন্ডিয়াতে একটা পরিকাঠামো তৈরি করার চেষ্টা করছি এবং পশ্চিমবঙ্গে তো বটেই, ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে হচ্ছে প্রথম পরিকাঠামো, যেগুলো ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সেই করা হয়েছে। এরপর আমরা রকেটও স্টাডি করছি, অ্যাকচুয়ালি অলরেডি রকেট টেস্ট করেছি, সেই রকেটও উৎক্ষেপণ মানে একটা জায়গা খুব শিগগিরই আমরা দীঘার কাছাকাছি করব, হবে।
মানে এখান থেকে রকেটও উৎক্ষেপণ করার ব্যবস্থা।
আমরা অলরেডি রকেট টেস্ট করা হয়ে গেছে, রকেটের যে মানে কতটা যেতে পারে রকেট ছাড়তে গেলে সমস্ত টেস্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের ভবিষ্যতে আমরা দেখাবো, টেস্ট করলে করার সময় ডেকে আপনাদেরকে খবর দেবো। কিন্তু উৎক্ষেপণ যে কেন্দ্রটা, সেইটা আমরা গভর্নমেন্টের কাছ থেকে একটা সুটেবল জায়গা সমুদ্রের ধারে নিয়ে আমরা পশ্চিমবঙ্গেই করব, মানে এটা একটা করবো, মানে এর পরের প্ল্যানটা। আমাদের অলরেডি তিনটে ব্রাঞ্চ হয়ে গেছে, তিনটে তিন ধরনের সায়েন্সের জন্য। এবার রকেট সায়েন্সটা বাকি আছে, যেটা রকেটে করে যন্ত্রপাতি, মানে এটা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে ছিল না কোনোদিনও এই ধরনের পরিকাঠামো।
আচ্ছা। হুম।
ফলে এখান থেকে অলরেডি মনে করুন এই ইনস্টিটিউট থেকে আটচল্লিশ জন ছেলে অলরেডি পিএইচডি করে ফেলেছে। এখন যদি এগুলো না থাকতো পরিকাঠামো, ওরা কিন্তু পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে গিয়ে কোথাও পিএইচডি করতে হতো। আপনি তো অন্তত তাদেরকে বললেন না তোমরা একই সায়েন্স করতে পারবে, এখানে বসে করতে পারবে, কিন্তু তার থেকে বেটার সায়েন্স করতে পারবে মা বাবার কাছে থেকে, হ্যাঁ, পরিবেশের মধ্যে থেকে তোমরা বিজ্ঞান চর্চা করতে পারবে। তো এইভাবে অন্তত আটচল্লিশ জনের অলরেডি পিএইচডি হয়ে গেছে। আমাদের যে ক্যালকাটা ইউনিভার্সিটির সিস্টার অর্গানাইজেশন, ফলে আমরা যেগুলো যাদেরকে পড়াই ক্যালকাটা ইউনিভার্সিটি সে তাদেরকে ডিগ্রি দেয়, পিএইচডি ডিগ্রি। ফলে এই যে পুরো সেট আপটা, এটা তো ছিল না, এটা তৈরি করতে হয়েছে এবং এটাই আস্তে আস্তে গ্রো করানো হবে বিভিন্ন ব্রাঞ্চে, বিভিন্ন জেলাতে। হ্যাঁ, এখন যেমন মেদিনীপুরে, বীরভূমে হয়েছে, প্লাস কলকাতাতে আছে। আমরা চাইবো বিভিন্ন জেলাতে যদি ইউনিট তৈরি করা যায়, যাতে অনেকেই চান্স পায়। অনেকের মাথায় গবে স্বপ্ন আছে, কেউ হয়তো টিচার হয়ে গেছে, কিন্তু তার স্বপ্ন ছিল যদি তার বাড়ির অবস্থা ভালো হতো সে হয়তো গবেষণায় যেত। তাদের মতো লোকরাও যাতে পিএইচডি করার সুযোগ পায়, প্রি পিএইচডি প্রোগ্রাম, এই টাইপের বিভিন্ন রকম সুযোগ করে দেওয়া হচ্ছে যারা তাদের স্বপ্ন সাকার করতে পারে এই ধরনের ইনস্টিটিউটের মধ্যে দিয়ে। তো এটা একটা ভালো, ইন্টারন্যাশনালি খুব ওয়েল নোন। আমাদের এখান থেকে যারা যারা পিএইচডি করেছে তাদের অনেকেই এখন ইসরোতে চাকরি করে। এই মেদিনীপুরেরই কিংশুক আচারিয়া, হ্যাঁ, সমীর মণ্ডল, এরা সব আমাদের এই ইনস্টিটিউটেরই পিএইচডি। তারা তো এখন ইসরোতে দুজনেই চাকরি করে। তো ফলে আমাদের এখানে ফেসিলিটি কম, ওরা চাকরিটা এখানে করবে, এখানে পাচ্ছে না, মানে পাচ্ছে না মানে ওরকম ইনস্টিটিউট নেই, ওদেরকে যেতে বাধ্য হচ্ছে ইসরোতে, সাউথ ইন্ডিয়াতে, মানে ঘর বাড়ি ছেড়ে। তো কিন্তু একটা কাজ তো এগোচ্ছে অন্তত পক্ষে।
মানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, মানে ক্রমশ আরও বেশি আপডেট হচ্ছে।
অবশ্যই অবশ্যই আস্তে আস্তে লোকেরা, আপনি জানেন যে আমাদের যে হেড অফিস আছে কলকাতাতে, সেখানে একটা মিউজিয়ামও করা হয়েছে, museum of astronomy and space science, সারা ইন্ডিয়ার মধ্যে ইউনিক। এবং সেখানে গাদা গাদা ছেলেরা আসছে, অল্প বয়স দশ বারো বছরের বাবা মারা আসছে যে আমার ছেলে অ্যাস্ট্রোনট হতে চায়, কি মানে আপনারা কিছু একটা করুন এদের জন্য। মানে এই যে একটা আলাদা একটা লোকের ভাবনাটা হতে শুরু করেছে।
সেই মিউজিয়ামে প্রচুর ভিড় হয় এবং তারা অ্যাকচুয়ালি মিউজিয়ামের মধ্যে যতজন মহাকাশে গেছে তাদের প্রত্যেকের সই আছে, চাঁদের পাথর আছে, মঙ্গলের পাথর আছে, এমনকি নীল আর্মস্ট্রংয়ের মাথার চুলও আছে। এগুলো দেখে ওরা বেশ এক্সাইটেড হয়, মানে ওরা একটা অনুপ্রেরণা পায়। তো এই জিনিসগুলো তো আমরা করতে পারছি। একটা মানে একটা পশ্চিমবঙ্গের একটা সম্পূর্ণ যে জিনিসটা ছিল না, লোকে ভাবতেও পারতো না যে এই জিনিসটা করা সম্ভব এইখানে। দূর দূরান্ত থেকে আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কনসালেট পর্যন্ত উনি নিজে এসেছিলেন। উনি বলেছেন আরে মিউজিয়ামের কথা শুনেছি, আমাকে এটা দেখতেই হবে। মানে অনেকে আসছে বাইরে থেকে এসেই, বোম্বেতে এসে, নাসা থেকে এসেছিলেন, উনি ভেবেছেন বোধহয় এটা বোধহয় বোম্বেতে। উনি বলেন, তারপর দেখে দেখেন কলকাতাতে এলেন, দুবার এসেছেন উনি। বলেন না এই মিউজিয়াম তো আমাদের সারা ইন্ডিয়াতে কোথাও নেই, এমনকি এত সুন্দর কালেকশন আছে যে ওয়ার্ল্ডেরও খুব রেয়ার জায়গাতে আপনি পাবেন। ফলে অনেকগুলো জিনিস করা হচ্ছে, চুপচাপ করা হচ্ছে, অত ঢাকঢোল পিটিয়ে না, কিন্তু যারা শোনার তারা ঠিকঠাক খবর পেয়ে যাচ্ছে, আপনাদের মাধ্যমে অনেকে পাচ্ছে।
এটা সীতাপুর তো?
এটা সীতাপুর।
হ্যাঁ, সীতা বা এলাকার বাইরের কোনো মানুষ যদি এই গবেষণা কেন্দ্রে এসে যে বিভিন্ন তারা বা নক্ষত্র দেখতে চায়, অনেকেরই তো ইচ্ছা থাকে দাসপুর ঘাটালের মানুষ, তাদের জন্য কিছু ব্যবস্থা আছে, কি বলবেন?
হুম হুম এই এলাকা বলে না, আমাদের একটা ওয়েব পেজে স্ট্যান্ডার্ড একটা খুব সুন্দর ডিটেলে বলা আছে যে এখানে আসলে একটা গেস্ট হাউস, এটা একটা দেখতে পাচ্ছেন একটা ক্যাম্পাস, এখানে প্রায় ষাট জন ছেলে মেয়ে রাত্রে থাকতে পারে, ডাবল বেডরুম, অ্যাটাচড বাথ, সুন্দর ব্যবস্থা আছে। তো জেনারেলি আমরা করি কি সাড়ে সাতশো টাকা মতো করে নিই পার নাইট। তাদের তারা সারাদিনে খাওয়া দাওয়া এবং রাত্রে থাকা, বড় টেলিস্কোপ দিয়ে আকাশ দেখা, এসব ইনক্লুডেড, প্রোভাইডেড যেন অন্তত দশজন আসে, যাতে এখানকার সায়েন্টিস্টরা তো ওরা কি করে আসার পর একটা লেকচার দেয় যে আজ রাতে তারা কি কি আশা করছে, কি কি জিনিস দেখতে চাইছে। কারণ এখানে যারা যারা কাজ করছে তারা কিন্তু বৈজ্ঞানিক, ফলে তারা যেটা বলবে খুব একদম অথেন্টিক কথাবার্তা বলবে, মানে কোনো অ্যামেচার না কিন্তু। ফলে কি হচ্ছে, ওরা একটা লেকচার দেবে যে আজ রাতে ওরা কি কি জিনিস দেখতে চায় পারবে, এবং যা যা দেখবে তাদের একটু হিস্ট্রিটা বলবে, তারা কেন সুপারনোভা, কেন তারার জন্ম হয়, কেন একটা তারা বাস্ট করে, বোঝানোর পরে তাদেরকে দেখানো হবে আকাশ। তারপরে তারা রাত্রে খাওয়া দাওয়া করবে, রাত্রে শোবে, মানে শুয়ে তারপরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে চলে যাবে। এই যে পুরো ঘটনাটা, অনেকে আসে বিভিন্ন জায়গা থেকে, স্কুল কলেজ থেকে অনেকে আসে এখানে, শুধু দাসপুর ঘাটাল কেন, অনেক জায়গা থেকে, মানে এন্টায়ার পশ্চিমবঙ্গ থেকে, আমার মনে হয় আসানসোল থেকেও এসেছে। হুম, গ্রুপে আসে, অন্তত দশজন আসতে হবে, তা না হলে এদের প্রথম কথা ওরা তো বিজ্ঞান চর্চা করছে।
মানে গ্রুপে আসতে হবে, অন্তত পক্ষে দশ জনের একটা।
ওরা আবার আরেকটা যেটা করতে হবে, এমন দিন দেখে আসতে হবে, মনে করুন অমাবস্যার না আসাই ভালো। অমাবস্যার আশেপাশে দু তিন দিনের মধ্যে এরা বিজ্ঞান চর্চা করতে ব্যস্ত থাকে, কারণ আকাশটা কুচকুচে কালো। এবার পূর্ণিমার সময় এলে সব সময়তেই এখানে আসার চান্স পাবে। অর্থাৎ এমন সময় আসতে হবে যেখানে চাঁদটা দেখা যাবে, তাদের পক্ষেও ভালো। আবার এরাও বিজ্ঞান চর্চা করতে পারে না, কারণ আকাশ ভর্তি আলো আছে চাঁদের। ফলে আমরা চাইবো যে চাঁদের মনে করুন পূর্ণিমার দু তিন দিন দু চার দিন পরে যদি আসে, পূর্ণিমা প্লাস দু চার এরকম করে ডেট দেখে যদি আসে, আমাদের নাম্বার টাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট যদি করে তাহলে তারা তা বুঝতে পারবে যে না ওই দিনটা ফাঁকা আছে। মানে অনেক সময়তে কিন্তু ডেট ফিক্স করা হয়ে যায়, অনেকে বলে যে না আমরা ওই দিনে যাচ্ছি, প্রায় মাসখানেক আগে থেকে চিঠিপত্র লিখে ব্লক করে রাখে। তো সেইগুলো যেন একবার চেক করে নেয়, নাম্বারে ফোন করে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের হেড অফিস কলকাতায়, Indian Centre for Space Physics.
আচ্ছা,
Owner director হচ্ছেন প্রফেসর সন্দীপ কুমার চক্রবর্তী। উনি আগে Satyendra Nath Bose National Centre for Basic সায়েন্সের ডিন ছিলেন, আর এখানকার ডিরেক্টর উনি উনি এখানকার ফাউন্ডার সেক্রেটারি কাম ডিরেক্টর। সীতাপুরটা হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ। এই ইনস্টিটিউটের নামটা হচ্ছে Ionospheric and Earthquake Research Centre and Optical Observatory. এখানে ভূমিকম্প সংক্রান্ত রিসার্চ হয়, আয়নোস্ফিয়ার নিয়ে রিসার্চ হয় এবং সেই সঙ্গে সঙ্গে মহাকাশ সংক্রান্ত জ্যোতির্পদার্থবিদ্যার বিভিন্ন পরিসরগুলো নিয়ে গবেষণা হয়। এখানে বেশ কিছু গবেষক প্রতিদিন প্রতিনিয়ত রিসার্চ করেন। এটা পিওরলি
মানে এটা তো মানে দাসপুরের একটা গর্ব বলা চলে, মানে এটা তো সারা মহকুমায় কোথাও এরকম বা
এটা হ্যাঁ হ্যাঁ না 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 মহকুমায় কোথাও এরকম না। এটা একটা উচ্চশিক্ষার একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং পীঠস্থান।
একদম। আর এই যে যে জমি জমি দুজন দান করেছেন তাদের নাম?
হ্যাঁ, জমি জমি দিয়েছেন একজন হচ্ছেন শ্রী নিমাইচন্দ্র পাত্র, আর ওনার ছেলেরও একটু অংশ ছিল নরেন্দ্রনাথ পাত্র, আর একজন দিয়েছেন ওনাদেরই পরিবারের রামপদ পাত্র।
আচ্ছা।
আর নরেন্দ্রনাথ পাত্র হচ্ছে আমাদের গ্রামেরই একটি কৃতি ছাত্র, সে হচ্ছে এখন বাইরে একটি ইনস্টিটিউটের অধ্যাপক আর কি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন্দোর আইআইটি।
আচ্ছা। উত্তরোত্তর মানে এখানে গবেষকদের সংখ্যাও তো বৃদ্ধি পাচ্ছে, অনেকে পিএইচডি করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে আসছে। হ্যাঁ, এখানে ফুল টাইম স্কলারশিপ নিয়ে পিএইচডি করা যায়। যে কোনো ফিজিক্সের ছেলেরা তারা যদি অ্যাস্ট্রোফিজিক্স তাদের ইন্টারেস্ট থাকে বা ভূমিকম্পের উপর কাজ করার ইন্টারেস্ট থাকে, আয়নোস্ফিয়ারের উপর কাজ করার ইন্টারেস্ট থাকে, তারা আমাদের কলকাতার হেড অফিসে যোগাযোগ করে এখানে পিএইচডি সুযোগ সুবিধা নিতে পারে। নেট গেট থেকে কোয়ালিফাই করা ছেলেরা তারা এখানে আসতে পারে।
কোনো মহাজাগতিক দৃশ্য রাতের বেলা দাসপুরে বা ঘাটাল মহকুমার কোনো মানুষ যদি দেখতে চায়, এখানে এসে কি দেখতে পারে?
এখানে এসে দেখতে পারার জন্য আমাদের একটা ইমেল আইডি আছে। সেই ইমেল আইডিতে আগে থেকে যখন বিষয়টা নিয়ে খুব প্রচার চলবে সেই সময় সেই ইমেল আইডিতে একটা আমাদেরকে মেল করে জানিয়ে দিতে হবে যে কতজন আসছেন, কখন আসছেন, কীভাবে আসছেন।
হুম। ইমেল আইডিটা মনে আছে এই মুহূর্তে?
ইমেল আইডিটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্ক্রিনে লিখে দেবো, ঠিক আছে।